সকাল সকাল Bhimashankar jyotirlinga দর্শন করার পর আপনাদেরকেও একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে মন্দিরের ভিতরের দৃশ্য দেখা যাচ্ছে। আমাদের Bhimashankar jyotirlinga এর দর্শন অলরেডি হয়ে গেছে। আমরা দর্শন করার পর একটু আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে Bhimashankar jyotirlinga মন্দির। আমরা এসে আগেই দর্শন করে নিয়েছি, এবার বাইরে থেকে একটু দেখানোর চেষ্টা করছি মন্দিরের দৃশ্য। দর্শনের পর আমরা আস্তে আস্তে আবার উপরে উঠে যাচ্ছি, কারণ আমরা খানিকটা হেঁটে এসেছিলাম। উপরে আমাদের বাইক রাখা আছে।
ওম শ্রী শান্তি সাগরায় নমঃ। ওম শ্রী সুখদায়িতা।
মুম্বাই ভিউ পয়েন্ট থেকে সবাই ভিডিও করতে ব্যস্ত, ছবি তুলতে ব্যস্ত। মুম্বাই ভিউ পয়েন্টে ছবি আসছে না, কিন্তু মুম্বাই ভিউ পয়েন্টে এই যে ভিডিও তুলতে ব্যস্ত, এই যে খাওয়া আপেল নিয়ে স্যারের ছবি তুলতে ব্যস্ত। এই যে মুম্বাই ভিউ পয়েন্ট সামনে দেখা যাচ্ছে, কিন্তু মুম্বাইকে দেখা যাচ্ছে না। Good morning, good morning. আমরা ছিলাম ভীমাশঙ্কর থেকে দশ কিলোমিটার আগে একটা হোমস্টেতে। আমরা ভীমাশঙ্করে সকালে গেছিলাম। খুব সকালে গিয়ে আমরা দর্শন করে হোমস্টেতে ফিরে আবার আমাদের গাড়িতে লাগেজ বেঁধে আমরা পুরো বেরোবো বলে রেডি। এখন সময় সকাল দশটা। আজকে যাত্রা শুরু করছি ভোলানাথের নাম নিয়ে। ওং নমঃ শিবায়। আমরা ভীমাশঙ্কর মাঞ্চার রোড হয়ে চলবো। এখান থেকে আমরা প্রথমে যাব Naneghat রিভার্স ওয়াটারফলস, যেটা প্রায় পঁচাত্তর কিলোমিটার রাস্তা। দেখা যাক আমাদের কতক্ষণ সময় লাগে যেতে। একটা লেক দেখে এখানে আমরা দাঁড়িয়ে পড়লাম। এই যে সব ভিডিও শ্যুট চলছে, ফটোশ্যুট। আমরা এখন অনেক উঁচুতে আছি। আমরা ওই যে নিচে গাড়ি যাচ্ছে, আমরা ওই রাস্তা দিয়ে যাব, কিন্তু তার আগে উপর থেকে নামার আগে এখান থেকে ভিডিওটা করছি।
আসবে না, অদূর আসছে নাকি?
জানি না গাড়ির ছবি দেখা যাচ্ছে কিনা, রাস্তা আসছে কিনা।
সব আসবে, বলে থাকো।
এখানে একটা ড্যাম রয়েছে, ড্যামের নিচে চাষবাস করেছে। সবুজ সুন্দর জমিগুলো দেখতে লাগছে, গাছপালা, চারিদিকে পাহাড়। এই সুন্দর দৃশ্য দেখার পর আমরা পুনরায় আবার বাইক চালানো শুরু করলাম। আমরা বাইক চালাচ্ছি ভীমাশঙ্কর মাঞ্চাল রোডে। খুব সুন্দর রাস্তা, দৃশ্যও খুব সুন্দর মনোরম। আমরা এখানে একটু দাঁড়ালাম সকালে টিফিন করার জন্য। এখন আমাদের কিছু খাওয়া হয়নি। উপর থেকে যে ড্যামটা দেখছিলাম সেই ড্যামটার ঠিক আগে আমরা একটু দাঁড়িয়েছি, দেখা যাক এখানে কি পাই আমরা খাওয়ার জন্য। এই যে খাওয়ার জন্য পেলাম মুড়ি, চানাচুর, ঝুড়ি ভাজা, এর সাথে অর্ডার করেছি আমরা চা। আমরা খাবার পর আবার বেরিয়ে পড়েছি। এই যে ঠিক ড্যামের নিচে বাঁদিকে দেখা যাচ্ছে ড্যামের গেট। আমরা এখন এই ড্যামকে বাঁদিকে রেখেই ক্রমশ চলবো। আমরা পুরো পাহাড়ের টপে উঠবো, দেখা যাক। আমরা মেন রাস্তা ছেড়ে একটা শর্টকাট রাস্তা নিলাম। রাস্তাটা খুব রিক্সি আছে, বাঁদিকে গভীর খাদ, রাস্তাটাও খুব একটা ভালো নয়। দেখা যাচ্ছে এখানে রাস্তাটা কতটা খারাপ, পাথর, ছোট ছোট পাথর পড়ে আছে এবং ধুলো। আমরা আস্তে আস্তে পাহাড়ের পুরো উপরে চলে এসেছি একদম। খুবই খারাপ রাস্তা, খুবই সুন্দর অভিজ্ঞতা হলো আমাদের এখান দিয়ে বাইক চালিয়ে, খুব ভালো লাগলো। আমরা রিক্সে অনেকটা আসলাম, একদম দেখা যাচ্ছে পাহাড়ের উপরে চলে এসেছি আমরা। আস্তে আস্তে এবার আমরা নিচের দিকে নামছি। পাহাড়ের যে উপরে একদম উঠেছিলাম, এই পাহাড়টাকে ক্রস করার জন্য আমাদের উপরে উঠতে হয়েছিল। এবার আমরা এই পাহাড়টাকে ক্রস করছি, আস্তে আস্তে নিচের দিকে নামছি।
খুব ভালো লাগছে এখান দিয়ে বাইক চালাতে, চারিদিকের দৃশ্যগুলো খুব সুন্দর, খুব সুন্দর লাগছে দেখতে। আমরা Naneghat রিভার্স ওয়াটারফলসের খুব কাছাকাছি চলে এসেছি। আমরা এসে পৌঁছে গেছি Naneghat, Naneghat reverse waterfalls. হয়তো ওয়াটারফলস এখন নেই, চারিদিকে শুকনো ওয়েদার।
আমরা Naneghat পৌঁছালাম প্রায় দুপুর একটা। পিছন দিকে আমরা বাইক রেখে সামনে আস্তে আস্তে হেঁটে যাচ্ছি, দেখি কতটা সামনের দিকে যেতে পারি।
ওয়াটারফলসের এখন কোনো চিহ্ন নেই, সেটা মনে হয় যত সম্ভব বর্ষাকালে এলে আমরা ওয়াটারফলসগুলো দেখতে পেতাম। এখান দিয়েই জল যায়, কিন্তু এখন পুরো শুকিয়ে গেছে। আর রিভার্স ওয়াটারফলস হচ্ছে এখান দিয়ে জলটা পড়লে এত হাওয়ার বেগ ওদিক থেকে আসছে যে জলটা আবার উড়ে পিছন দিকেই চলে যাচ্ছে, এই জন্যে সম্ভবত এখানে রিভার্স ওয়াটারফলস এখানটা বলা হয়। যতটা পারলাম আমরা তো দেখলামই, ক্যামেরার সাহায্যে আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম।
এখান থেকে আমরা রওনা দিয়েছি, এবার যাব আমরা Malshej Ghat, যেটা এখান থেকে সাঁইত্রিশ কিলোমিটার রাস্তা। আমরা এখান থেকে ধরবো কল্যাণ আহমেদনগর রোড। আমরা আহমেদনগর কল্যাণ রোড ধরে প্রায় Malshej ঘাটের কাছাকাছি চলে এসেছি।
Malshej Ghat যাওয়ার আগে ঠিক এক কিলোমিটার আগে আমরা একটা এখানে ড্যাম দেখলাম, খুব সুন্দর লাগছে, পাহাড়ের নিচে ড্যাম, খুব সুন্দর জলটা একদম পুরো নীলাভ। তো সেটা দেখার জন্য আমরা একটু এখানে চলে আসলাম। তো এখানে এই ড্যামটা দেখেই আমরা চলে যাব Malshej Ghat ফটোগ্রাফি পয়েন্টে।
খুব সুন্দর দেখতে লাগছে, চারিদিকে পাহাড়, মাঝখানে ড্যাম, ড্যামের জলটা পুরো নীলাভ।
এই ছবি আসছে না অন্য
এই হচ্ছে আমার বাইক, যে বাইকের উপর বসে আমি এই জায়গায় আজকে পৌঁছেছি।
এখানে দুপুরবেলা খাবার জোটে নেই এখানে, এই যে হুম আজকে ফল ফলাহার হচ্ছে আমাদের, আজকে নিরামিষ আছে, উপোস আছে নাকি স্যার?
বুঝলেন, ওটা কোনো ঘটনাই নয়, খেতে হবে।
ওই জন্য আজকে ফলাহার চলছে দুপুরবেলা। এই যে হুম বাহ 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 বাহ, খুব সুন্দর পরিবেশ এখানে, আঙুর খাওয়া চলছে।
আমরা ড্যাম দেখার পর আবার Malshej Ghat ভিউ পয়েন্টের দিকে রওনা দিলাম। আমরা এসে পৌঁছে গেছি Malshej Ghat। আমরা এখানে পৌঁছালাম, এখন সময় বিকাল চারটে। আর প্রথমেই আমরা একটা এখানে টানেল দেখতে পেলাম, ছোট টানেল। টানেলের মধ্যে আমরা প্রবেশ করছি আস্তে আস্তে। টানেলের এপাশ দিয়ে আমরা বেরিয়ে গেলাম। আমরা যাচ্ছি Malshej Ghat ফটোগ্রাফি পয়েন্ট। খাড়া পাহাড়, পাহাড় কেটে টোটালি রাস্তা তৈরি করা হয়েছে। প্রচুর পাথর পড়ার চান্স আছে, যার জন্যে উপরে প্রচুর তারের জাল লাগানো আছে, পুরো আটকানো আছে যাতে পাথর ডাইরেক্টলি রাস্তার উপরে না পড়ে যায়, কারো ক্ষতি না হয়।
আমরা ওই যে রাস্তা দিয়ে আসলাম, এসে আমরা এদিকে যাচ্ছি। চারিদিকের ভিউটা খুব সুন্দর লাগছে। এটা যদি বৃষ্টির সময় হতো আরও সুন্দর লাগতো। প্রতিটা পাহাড় থেকে ঝর্ণার মতো জল পড়তো, খুব সুন্দর দেখতে লাগছে। কিন্তু আমরা শুকনোর সময় গেছি বলে সেই দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি না। সত্যি আমরা বৃষ্টিকে খুব মিস করছি। আর বৃষ্টির সময় আসলে পাহাড়গুলোর রঙও অনেক সবুজ হতো, এত ফিকে থাকতো না। আমরা প্রায় Malshej Ghat ফটোগ্রাফি পয়েন্টের কাছাকাছি চলে এসেছি।
আমরা এসে পৌঁছে গেছি Malshej Ghat photography point. এই হচ্ছে Malshej Ghat photography point. Malshej Ghat photography point থেকে চারিদিকের ভিউ সুপার দেখতে লাগছে, খুব সুন্দর লাগছে। এই হচ্ছে চারিদিকের ভিউ। আরও একবার চারিদিকের ভিউ। আমরা কিছুক্ষণের মধ্যেই এখান থেকে বেরিয়ে যাব। আরও একবার খুব সুন্দরভাবে চারিদিকের ভিউটা দেখিয়ে দিচ্ছি।
ভিডিও বানাই আগে আপনার।
আমাদের একজন পার্টনার এই যে ফটোগ্রাফি পয়েন্টের দেওয়ালে বসে আছেন, একজন দেওয়ালে হেলান দিয়ে আছেন, বাকি একজন ফোনে কাজ করতে ব্যস্ত।
পরীক্ষা ওরা বসিয়ে রাখতে হচ্ছে মালগুলোকে, নিয়ে পালাবে।
Malshej Ghat ফটোগ্রাফি পয়েন্ট থেকে আমরা আস্তে আস্তে ব্যাক করছি। এখান থেকে আমরা যাব Siridi সাইনগর, যেটা প্রায় একশো আটত্রিশ কিলোমিটার রাস্তা। আমরা এখন সেম রাস্তাতেই কিছুটা ব্যাক করছি, অর্থাৎ যে রাস্তায় এসেছিলাম সেই রাস্তাতেই কিছুটা ব্যাক করছি। এরপরে আমরা ধরবো নাসিক পুনে হাইওয়ে।
এখানে প্রচুর বাঁদর আছে, এই যে দেখা যাচ্ছে বসে আছে সব, কিছু খাবারের আশায় এরা বসে আছে। এই যে আমরা সেই টানেলের কাছাকাছি চলে এসেছি, যে টানেল পেরিয়ে আমরা এদিকে এসেছিলাম, সেই টানেল পার করে আমরা আবার ওদিকে চলে যাব। ওই যে সামনে টানেল আসছে, এই যে টানেলের কাছে এসে গেছি আমরা, টানেলে প্রবেশ করছি। টানেলে এদিক দিয়ে প্রবেশ করে আমরা ওদিক দিয়ে বেরিয়ে যাব।
আমরা এখন চলছি নাসিক পুনে হাইওয়ে, খুব সুন্দর রাস্তা, দৃশ্য খুব সুন্দর। এরপরে আমরা সঙ্গমনার পুনে রোড ধরবো, ধরে তারপরে আমরা ধরবো লোনি সঙ্গমনার রোড, ধরে তারপরে এয়ারপোর্ট রোড হয়ে আমরা যাব শিরডি সাইনগর।
বাঘকে দেখে কুকুরও ভয় খাচ্ছে না?
বলছে আর লাট আর লাট কি প্রচার চালাবো।
ও কি আরাম গরম।
দেখান দেখান। ও বলছে অমৃত, বলছে অমৃত,
ও অমৃত, এ মহারাষ্ট্রের চাটা কিন্তু অমৃত, কিছু হোক আর নাই। এখানে চায়ের কোয়ালিটি খুব ভালো।
আইসক্রিমের স্মেল চাই,
মহারাষ্ট্রের চায়ের এখানে একটা আলাদা স্মেল আছে সব চায়ের।
পুরো এই আইসক্রিমের ফ্লেভার চাই। হ্যাঁ, অমৃত তুল্য।
আমরা যে জায়গায় চা খাচ্ছি নাম সঙ্গমনার, আর দোকানটার নাম হচ্ছে রাজা পাদরি চা।
ও কিরম লাগছে স্যারটা চা? হেভি চা।
তাড়াতাড়ি গেলে।
এখন সময় সন্ধ্যা সাড়ে ছটা। আমরা রাস্তার ধারে এক জায়গায় চা খেয়ে আবার আমরা চলা শুরু করলাম। এখান থেকে শিরডি আর একত্রিশ কিলোমিটার বাকি। এখন সময় সন্ধ্যা সাতটা পনেরো, আর আমরা এসে পৌঁছে গেছি শিরডি সাইনগর। আজকে রাতটা আমরা এখানেই কাটাবো, তো সুতরাং একটা হোটেল তাড়াতাড়ি দেখে আমরা হোটেলে ঢুকে যাব। সারাদিন বাইক চালিয়েছি, আমাদের রেস্টের প্রয়োজন আছে। এই হলো শিরডির হোটেল ব্লুবেরিতে থাকার রুম। তো এই ভিডিও আজকের মধ্যে এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমাদের পাশে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। Good night.